মা সকলরা নমস্কার, মা সকলরা নমস্কার। মহা বিপদে পড়ে গেছি গে, বড় বিপদে, বিশাল বিপদে পড়ে গেছি গে। নমস্কার দাও, নমস্কার দাও, জোরে
নমস্কার নমস্কার মামসেরা নমস্কার।
মা সকলরা নমস্কার দাও। বিপদে পড়ছি না, এরকম করে নমস্কার, ভালো করে
নমস্কার।
আবার
একবারে বড় করে দাও সালাম নমস্কার, ভালো করে সালাম টালাম দিয়ে নাও।
আবার আর এক হাতে ময়না।
মানে কান্দিস না, আমি দুটা কথা কমু মা রে, কান্দিস না। যাই হোক, অনেকে দীর্ঘ প্রায় তিন বছর ধরে আমাদের এই চ্যানেলগুলো দেখতেছেন, mrithikar Maya, mrithikar Maya akhi। তো যাই হোক, এখন বিনয় দা তো লাস্টের চ্যানেল, তো এই তিনটা চ্যানেলের মধ্যে আমি যত ভিডিও টিডিও করছি, এই ভিডিওর মধ্যে অনেক সময় আমার নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিছি, বা মনে করেন ওই থাম্বনেল অথবা মুখে কইয়া দিছি, এই আমার একটা নাম্বার, সেটা ছিল ওই আগের যে নাম্বারটা লাস্টে পঁচাশি, এটা আপনাদের অনেকের কাছে আছে। যারা আমার সকল টেলিভিশনের সামনে বসে রয়েছেন তাদের কাছেও কিন্তু এই আমার একটা নাম্বারই আছে। এই নাম্বারটা কোনো বিকাশ টিকাশ কিচ্ছু খোলা না। বিকাশ নাম্বার তো এই যে যাই আপনারা টাকা পয়সা বিকাশে পাঠান, এটা হলো আখির অ্যাকাউন্টে পাঠান। হ্যাঁ, আমার নিজের কোনো পার্সোনাল বলতে বিকাশ বলতে কিচ্ছু নাই, ওই যে ওরা অ্যাকাউন্টে অনেকেই টাকা পাঠান। আমি বিকাশ নাম্বার চাইলে আমি এইটাই দিই। আর অনলাইনে সাধারণত যদি এই বিকাশ বা ব্যাংকিং কোনো নাম্বার এগুলো অনলাইনে দেওয়া থাকলে বাংলাদেশে প্রচুর পরিমাণে হ্যাকার, তারপর বিভিন্ন ধরনের ফেক লোক আছে, তারা অনেক সমস্যা করে বর্তমান সময়। এর জন্য কখনো কোনো সময় ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংকের নাম্বার বা বিকাশ নাম্বার আমি কখনো মোবাইলে বা এই যে স্ক্রিনে আমি কখনো দিই না, দিই না এই কারণে যে আমার তো অত নাম্বার টাম্বারও নাই, আমার একটা নাম্বারই। কেউ কথা কইলে সরাসরি আমার লগে কথা কইয়া টাকা পয়সা পাঠান, বা পরিচয় কথাবার্তা যখন শুনবো, হ্যাঁ বিনয় দরকারে ভিডিও কল দিয়ে তারপরে দেইকে নিয়ে তারপরে দুইটা টাকা পাঠাইবেন। কারণ কি, বর্তমানে একটা এমন একটা জগৎ চলতেছে, কাউরে বিশ্বাস না, অর্থাৎ ডান হাত বিশ্বাস করলে বাম হাতের কোনো খবর নাই, তাই না কুমার? বিশ্বাস বলতে কোনো কিছু নাই। আমি সব সময় আমি আপনাদের কাছে বলছি, এই পৃথিবীতে বিশ্বাস শব্দের অর্থ আমার কাছে যেটা, হ্যাঁ, প্রমাণহীন অন্ধভাবে কোনো কিছু মেনে নেওয়াকে বিশ্বাস বলে, এটা আমার কাছে আমার ব্যক্তিগত মত। আচ্ছা, তো যাই হোক, কারো কাছে ফোন দেওয়ার আগে বা কারো টাকা পয়সা বা আমারে যদি কেউ টাকা পয়সা দেন একজনের জন্য, একজনের মাধ্যমের জন্য, যারা এতদিন দিয়ে আসছেন এত কিছু হয়ে গেল, তো তাদের উদ্দেশ্য বলি, ভাই আপনি দশ টাকা পাঠাইলেও সরাসরি আমাকে ফোন দিয়ে পাঠাবেন। কি লিগা? আপনার সাথে আমি দুইটা কথা কমু, আপনি আমার লগে দুইটা কথা কইবেন, দেখবেন সচক্ষে, তারপরে মানে আমার বিষয় মেন বিষয় আইতেছি। তা আমার যে নাম্বারটা ছিল লাস্টে পঁচাশি, আমি যখন দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ না একুশে এরকম হয়, একুশের দিকে আসি আর কি, বাংলাদেশে আসলাম। আসার পরে আমার এনআইডি কার্ড বা যে আইডি কার্ড, এই আইডি কার্ড আমার ছিল না। কি লিখে ছিল না? আমি যখন সিঙ্গাপুর ছিলাম তখন আমি আমার মেন আইডি কার্ডটা ওই যে ব্যাগ, এই ব্যাগটার মধ্যে রাখছি, মানে ব্যাগের মধ্যে। তো হঠাৎ করে ওই লকার এগুলা ক্লিনিং করার লাগে ওই যে এম ওয়ান থেকে সরকার থেকে লোক আহে, তখন ওই একটা ব্যাগ, ছোট ব্যাগ আছিল, ভুল কম বশত ওই ব্যাগটা রাবিশ হিসাবে ফালিয়ে দেয়, মানে রাবিশ বক্সে যে ময়লা সয়লা বান পড়ছে বানি যাই হোক এটা এটা ফালিয়ে দেয়। তো ওই ব্যাগটার মধ্যে ছিল আমার এই আইডি কার্ডটা। তারপর আমি কাজে থেকে আইসা নিয়ে শুনি বলে এম ওয়ান আইসাল, সরকার থেকে লোক আইসাল, অনেক মানুষের অনেক কিছু ফালিয়ে দিছে, মানে অর্থাৎ একটু পুরান বা একটু সমস্যা হলে পরে ফালিয়ে দেয়। আমরা তো এরা পুরান কাপড় চোপড়ও পরি, কিন্তু সিঙ্গাপুর সরকার খুবই এইদিকে মানে শক্ত, এদিকে একটু ব্যাগটা একটু পুরান দেখছে বা একটু ময়লা পড়ছে ফালিয়ে দিছে। তখন ওটার ভিতরে আমার বাংলাদেশের সতেরোশো না আঠারোশো টাকা আসাল, বাংলাদেশি টাকা আঠারোশো টাকা আসাল, আর ওই যে এনআইডি কার্ডটা ছিল। তারপরে এই আমি যখন দুই হাজার একুশ সালে বাংলাদেশে আসি, আসার পর আমার তো একটা সিম কিনা লাগবে, হ্যাঁ আমার তো আর সিম নাই। তো আমি দিদিরে ফোন দিলাম, দিদি তখন ঢাকা, আমি তখন বাড়িতে আইছি। তো দিদি আমি তো বাড়িতে এখানে আইছি, কিন্তু আমার তো একটা সিম খুবই দরকার, একটা মোবাইল তো লাগলে একটা সিম লাগবেই। তো তোর আইডি কার্ডটা দে, আমার তো আইডি কার্ডটা এরকম হারাইছে। তো আমি তো এই যে ইউনিয়ন অফিসে কয় এগুলা যে আইডি কার্ড যেভাবে উঠার লাগে বুঝছেন, খুব ঝামেলা, আজ না ক্যাল ক্যাল না পশু আহেন, আজকে সার্ভার দুর্বল, আজকে অমুক দুর্বল, আজকে টিওনও নাই, নানান ঝামেলায় এক সপ্তাহ ঘুরছিলাম। শেষে অনেক কি করবো, অনেক বইনে ফোন দেয় আর একজনের মোবাইলে যায় হ্যালো হ্যালো কর নাকি, নিজের মোবাইলে সিম নাই, কি করবো। তারপরে এখন আমি এই একটা সিম কি আমার তো দরকার, তো ঠিক আছে অনেক কি করে এই মুহূর্তে। তখনই আমার প্রতিবেশী, আমার এক দাদা ছিল, আমার ভাই আর কি, প্রতিবেশী চিনেন, অনেক সময় ভিডিও তো দেখছেন, হ্যাঁ। তো ওই যে বিদ্যুৎ দা বিদ্যুৎ দা বলি, কালো করে একটু লোকটা, ওই যে মাটিটা দিয়ে আমরা একসাথে বিদ্যুৎ ভাই আমরা আনন্দ করি যে। তখন বললো যে ভাই আমার তো একটা সিম, এই আমার তো আইডি কার্ড আছে, আইডেন্টি কার্ড। তা আমি ঠিক আছে ভাই, তাহলে তোর আইডি কার্ডটা দেওয়া, তাহলে আমার একটা সিম উঠা।
বললো ঠিক আছে, কারণ ওর আমার প্রতি একটা বিশ্বাস আছে যে এই একজনের আইডি দেয়া সিম উঠাইলে পরে মানে তো সবাই দিব না, কারণ ওই বিদ্যুদা জানে যে এটা হলো বিনয়ের রে দিলে কোনো বিপদ আপদ হবো না। তাহলে ঠিক আছে, তাহলে তোর আইডি কার্ডটা দিয়ে আমার একটা ই উঠাস। পরে আমি দিদিরে ফোন দিলাম যে মানে বিদ্যুতার একটা আইডি কার্ড আছে, তাহলে বিদ্যুতার দিয়ে উঠাই পারছি ভাই। তাহলে কয় উঠা, আচ্ছা পরে আইডি কার্ড হলে পরে ই করিস আমি, আচ্ছা এইভাবেই। তারপরে আমি ওই পঁচাশি যে নাম্বারটা ওই বিদ্যুৎদার আইডি কার্ড দিয়ে আমি এই নাম্বারটা উঠিয়া তারপরে সে এক নাম্বারে আমি মোবাইল চালাইতেছি, সেটা আপনাদের কাছে এই দিয়া, আপনাদের কাছে কিন্তু বর্তমানে দিয়া ছিল। হঠাৎ করে ওর ছেলে বড় হয়েছে, ছেলে বড় হওয়ার পর এখন এই যে স্কুলে একটা ই লাগে, ওই যে নাম্বার দেওয়ার লাগে, ই করা লাগে, মানে ছাত্র রেজিস্ট্রেশন নেই কি, তখন বাপের নাম্বার দেওয়া লাগে। তখন ওর এলো যে আইডি কার্ডে এই একটা নাম্বার প্রয়োজন হয়ে যায়, মানে ওর মোবাইল মানে আইডি কার্ড দিয়ে নাকি সরকার থেকে সাইডটা নাকি কয়টা যায় সিম উঠান যায়, ওর এই যে আর এক ছেলে উঠাইছে, তার উমুকে উঠাইছে তুমুকে উঠাইছে, কয়ে নে আর সাইডটা ব্লক হয়ে গেছে, মানে আর ওই উঠে আসতেছে না, এখন দরকার। তো যাই হোক এখন দরকার স্কুলের ব্যাপার, পোলাহানের ব্যাপার। পরে আমার কইতাছে ভাই তাহলে আমার সিমটা নাকবো বা আমার এই যে আইডি কার্ড উঠিয়ে দেওয়া নাকবো, তাহলে তোর ভাই এই সিমটা সার্চের উপায় নাই। তাহলে কোন মানে আমি এদিকে বিপদে সবাই নাম্বার দিয়া হানে কইতাছে হয় স্কুলে নাকবো পোলাহানের নাম্বার নাগে, তো বেজাল করে গেছি গে। তাহলে ওর তো পোলা পান, ওর তো একটা স্কুল আছে, তাহলে ঠিক আছে, মানে আমি যেহেতু আমার উপকার করছিলাম তোর একটা বিপদে কি আমার দাঁড়া নাগো না, তা ঠিক আছে তাহলে তুই এই নাম্বার তোরা ইউজ করিস, সমস্যা নাই, আমি নতুন আমার আইডি কার্ড হয়েছে, আমি একটা নতুন করে সিম উঠানি। তো এই এতদিনে যে চলে আইলাম, শেষে ওই যে ওরে দিলাম। তো যাই হোক এখানে কইতাছে কয় ভাই অনেকে তো ফোন দিব, হ্যাঁ তো আমি বললাম যে না কেউ ফোন দিব না এতটা, কারণ সবারই তো একটা ই আছে যে একজনের নাম্বারে আরেকজন ফোন দিলে একটা ঝামেলা না, একটা সমস্যা মনে করে না, আরে না এত ফোন টোন দেবো না, আমি ভিডিওর মধ্যে কয়ে দিই। তো যাই হোক এখন মনে করেন যে আজকে যে এই সিমটা উঠাইলাম, উঠিয়া নিয়ে তার এই যে অ্যাক্টিভ করলাম। তো এখন এই যে সিমটা, এই সিমের নাম্বারটা শুনেন, আমি ভিডিও করে দিতেছি অনেক কাট। এই যে মা সকল যারা টেলিভিশনের সামনে বয়ে রয়েছেন, আমার এই যে নতুন number zero one three four five zero six six three four seven, দেখছেন এটা নতুন নাম্বার, নতুন সিম উঠাইলাম। হ্যাঁ তো এখন এই নতুন নাম্বারে আবার নাম্বার কয়ে দিতেছি, অনেকেই আছে একটু লিখতে সময় ই করেন, zero one three four five zero double six three four seven.
হয়েছে মা সকল, এটা ও টুকিয়ে রেখে দেন, তারপরে আমার ফোন দিন। যাই হোক, নাম্বার তো শুনলেন, শুনছে তো, এইটা হলো আমার নাম্বার। সরাসরি আমার এই নাম্বারে কল দিবেন, ঠিক আছে? এই নাম্বারে কল দিলে আমি পামু। আর ওই নাম্বারে কল দিলে হয়তো দাদার কাছে যাবো গা, ওই দেখা যায় যে ঘন ঘন অনেকে ফোন এলে পরে তারা একটা বিরক্তি মনে করবো, কারণ আমার তো জানেনি প্রচুর ফোন আহে। হ্যাঁ, এর জন্য মানে ওর ঘরে পোলাম, ছেলেটা ছাত্র পোলা পান বা ও সিম নিছে, তা বাধ্য হচ্ছে তার সিমটা দেওয়া লাগবো। ছেলেটা একটা স্কুলের বিপদ আপদের ব্যাপার হয়ে গেছে, সে মানে স্কুল তো ওই যে সিম কি করা লাগে, বিকাশ নাকি কি করা লাগে না, পোলাপান করে টাকা পয়সা দেয়, মানে ওইটাই থাকা লাগে, স্যারেরা ফোন দেয়। তো যাই হোক, এখন ভাই আমরাই তো সব, তো এই কষ্টগুলা একটু মেনে নিলাম। আপনাকে হয়তো যারা একটু মোবাইলে সেভ করে রাখছিলেন হয়তো একটুই লাগবো। তো যাই হোক, এটাই আমার নাম্বার।
বিরক্ত করে দিত
হ্যাঁ, সরাসরি এই নাম্বারে ফোন দিলে পরে আমি বিনয় দা আপনাকে ওই সকল কথা খুনুমু। আর দ্বিতীয় কথা, এই নাম্বারটা কালকে অর্থাৎ আগামীকাল, আগামীকালকে mrithikar Maya এবং mrithikar Maya akhi এই দুই চ্যানেলে নাম্বারটা স্ক্রিনে ভাসবো, আপনারা দেখেন। কারণ বর্তমানে আপনার একটা নাম্বার এত সহজ বিষয় না, নাম্বারটা অনেক কঠিন বিষয়। এর জন্য নাম্বারটা আমি ভিডিও করে দিলাম, ঠিক আছে, ভিডিও করে দিলাম। তো যাই হোক, এখন পরের এপিসোড দেখেন আমরা কি করি।
বানিয়েছি।
মুরগি খাইয়া আজকে তো খুব আরামে চলতেছে। আ
হুম হুম এমন মুরগি আনছ খালি আরামের জায়গা আরাম হইতেছে।
তো যাই হোক, আজকে আর একটা বিষয় কই, এই আমগো মিম শখ করে আখির একটা ছোট্ট মুরগি দিছে, ওটা হলো ফিরি।
তোর উড়িরে মশা খাই আলবো খামি আলে অর্থ হেন দেবো এটা মশা মশা এটা দে দে
মশারি টানা
ওই যে দেখেন কিভাবে পাচ্ছে, ওই যে ওই যে ওই যে গেল।
কথা কইলে হুন
হ্যাঁ
মশা অত্যাচার করতেছে।
মা, আমি একটা কথা কই, এই পোলান হইয়া যদি পোলাহানের যত্ন না নেয় তাহলে কেমন হবো?
ওট ওট ও তুই হেন দে।
পোলাহান না পোলাহানের যত্ন নাকি তা
তুমি বুঝো না যে ওই ওটা একটা সুরা মুসুরি টানিয়ে দাও।
মশারি তো মাই টানাই দিব।
আজকে রাখাল দাগো বাড়িতে গেছিলাম, বুঝছেন মা, এই দেখেন
কি অবস্থা?
কি কমু, ওই রাখালদার যে যে বেড়তে থাকে একটা চোখ একটা মহিলার ই না,
হুম দাঁড়া দাঁড়া না। হ্যাঁ
হুম
ও মাই গো,
হ্যাঁ
কাজে লাগে।
হ্যাঁ কি কমু, হ্যাঁ ওই ঘরে থাকবার দিছে না, এটার একটা শর্ত আসাল, স্বার্থ মানে শর্ত না সরি স্বার্থ, স্বার্থটা কি মানে রাখালদা জেনে আগে থাকতো এই জায়গার এই মুরানে, এই মুরানে টুকাতে থাকতো না, ওনে একটা সাবরা আসাল ভালো, হে আগের আমলে টিনের সাবরা, বুঝছেন?
রতনের মা। হুম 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 আরে
তারপরে হেই সাবরা ভেঙ্গে সাবরা টিন যা চাল কার যা চাল ঘরে লাগাইছে, ঘরে লাগাইছে। তারপরে কইতাছে তাহলে তুমি এই কুড়ায় থাকো। হ্যাঁ, তারপর যে এত বছর থাইকার পর এখন ঘরের খুঁটা প্রতিদিন ঘরের খুঁটা দেয়। এই বুড়া মানুষ কনে যাবো বৃষ্টি বাদলের মধ্যে? তখন এই যে রাখাল তার বউ আছে না, তখন হ্যাঁ কইছে তোমরা যে ঘরে রাখ আমার দুদিন পর খেদাইবাই, তাহলে আমার সাবরাটা কি নিকে বাংলা
তাহলে কি ইয়ে আইসে রে, ইয়ে নেহার বাড়িতেছে?
কেরা?
হ্যাঁ হ্যাঁ হলে মনে খয় সারি যেত গো।
হ্যাঁ মোবাইলে করে বলে ডেলি ডেলি অনেক বেচারা রাখালে মায়া আমার খুব মায়া লাগে বেচারাটারে।
হুম সেরা তো হয় যে আমার জেডারা যদি কেদায় দেওয়া তা আমি বাড়ি যেতাম না। আর বাইয়ে অত্যাচার করে, আর বাইশটায় তো তার বাহারে হইতাছে বাইশটা যে বেটা ভাই ভাইয়ের সারা হইতেছে আমার আমি যা আমার যারা যদি তাই করো তাই আমি বাড়িতে যাই, আর যারা যদি যদি কেদায় দাও তাহলে এই বাড়িতে যেতাম না।
হেরা হেরা এইটা তো ঠিক আছে। হুম হুম ব্যস্তরা ভালোবাসে, ব্যস্তরা ঠিকই ভালোবাসে, ব্যয় এলো খারাপ।
হুম
তাই কই দুনিয়ায় ভাই বলো ই বলো কোনো আপন নাই, সব দুই দিনের একটা অভিনয়, তাই না?
হুম
এখন দেখেন গেছি ওই ওই যে ডেক আছে না, সেল সেল যে রাখে চাউল রাখে যে ডেক, সেই নিচে কয়টা সেলই তো কয়টা আজকাল নিমন্ত্রণ খাইছে সারা দিন পরে সকালে কিছু খাইনি, আরেক ব্যক্তি যে নিমন্ত্রণ খাইছে।
হুম
হ্যাঁ হাই রে হাই, বৃদ্ধ বয়সে
হুম এবার দাও এবার দাও, গরম লাগতেছে।
চাইয়া দেহ এই সুখ সুখ না গো, মনে মনে ভাবো জন্ম দিছি মাইয়া, মাই টানতাছে, আমি আদর করে খাইতাছি, হ্যাঁ সোনা দানা পড়তাছি, এই সুখ সুখ না। সুখ এলো কখন? শেষ সময়ে। এখন হাত ভালো, পাও ভালো, গায়ে শক্তি আছে, ফুর্তি আছে, এটা কি এর সুখ? সুখ কখন? শেষ সময়ে, যখন অচল হয়ে যাবো গা। বাবা রে নাম সকালবেলা থেকে খালি কেউ কেউ করবান সর, উইঠা রয়েছে চাঙ্গের উপরে, খবর নাই নামার। কতভাবে কইলাম যে আয় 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 বাবা আয়, কত চেষ্টা করতেছি রে। ইয়ে সজীব যাচ্ছে যাচ্ছে, ওর নাম আছে, আয় আয় আয়, লাইটটা অফ করে।
লাইট অফ করে দে, হয় লাইট অফ করে দাও, দেখ খেলবো দেখ।
না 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 না, তাহলে আরে বিলাই রাইতের বেলা দেখে
হাল মারে ধরবো, এটা সার
দর্শক। এ রে আয়, সকাল থেকে উপরে উঠছে, উপরে ওঠার পর থেকে সেই যে কান্দা কান মানছে যে নামার নিগে কোনোভাবেই উপায় পারতেছে না। হ্যাঁ করে গেছে, মাঝখানে গেছে গা।
লম্বা নাস্তা।
কি দেয় বেচারাটা, কি মন হয়েছে খালি নামার নিগে না। হ্যাঁ হে সকাল থেকে পরে আমি রান্নাঘরের চালে কটা কাঁটা ঢেল দিয়ে দিছি মাছের, পরে সেই মাছের কাঁটা খাইছে। হ্যাঁ এই যে দেখেন একটা, এই যে হ্যাঁ, এই যে হ্যাঁ। আর আমার মেয়ে তো কনে যে রয়েছে যায়নি। আজকে যখন রাখালদারে এই হাওর বাওর নদী নালা নৌকা বাইয়া দিয়ে আইলাম, মনে করেন যে ইংরেজি সিকির পারছে কি লিগে জানেন? আমার মনে আছে আমি যখন ছোটবেলায় ছিলাম, আমার মাই যখন আমারে থুয়ে পাড়ায় কারো বেঁচে যাইতো, হাই রে সিকির পারতাম, মা রে মা আমার নিয়ে যা। মাই কইতো বাবা খারো আমি আইতেছি না, আমার নিয়ে যা। কে লিগা? এটা মায়া যে মাই যাই মানছে, হাই রে হাই। তো এ গো কাছেও আমি ওখানে তাই, হাই রে মায়া রে। তে যাই হোক, এত মায়ার পরে থেকে আইসা আমার mrithikar Maya, আমার সন্তান ও মায়া। তে ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নাম্বারে ফোন দিবেন। আজকের মতো বিদায়।